পঞ্চাশ মিনিট দুই শূন্য গোলে এগিয়ে থেকেও জয়ের মুখ দেখল না রামকৃষ্ণ ক্লাব। লাল বাহাদুরের কাছে হেরে গেল চার তিন গোলের ব্যবধানে। ম্যাচ জেতার পর বিজয়ী দলের উচ্ছৃঙ্খল দর্শকদের আচরণে সমালোচনার ঝড় উমাকান্ত মাঠে। বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়নি, গ্রুপ লিগের অন্তিম ম্যাচের পর ব্লাড মাউথ ক্লাবের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্য ফুটবল সংস্থার সভাপতি প্রণব সরকার। সাংবাদিক সম্মেলনে উচ্চস্বরে জানিয়ে দিয়েছিলেন এনাফ is enough, যার জন্য ব্লাড মাউথ ক্লাবের দলীয় ম্যানেজারকে সাসপেন্ড এবং ক্লাবকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে রাজ্য ফুটবল সংস্থা। কিন্তু রবিবার সুপার লিগের দ্বিতীয় ম্যাচেই দেখা গেল অন্য চিত্র। এবার রাজ্য ফুটবল সংস্থার গভর্নিং বডির সদস্য সহ কর্মকর্তাদের বিচ্ছিরি এবং অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠল রামকৃষ্ণ ক্লাবের বিরুদ্ধে। চার তিন গোলের ব্যবধানে জয়ী লাল বাহাদুর ক্লাব সমর্থকদের। শুধু তাই নয়, লাল কার্ড দেখে মাঠ ছাড়তে নারাজ দলের ফুটবলার লাল বিয়াক লাথি মেরে ফুটবল সংস্থার ডাস্টবিন ভেঙে দেন। এই ঘটনাকে ঘিরে বাঘ বিতণ্ডা শুরু হয় ফুটবল সংস্থার কর্মকর্তা এবং লাল বাহাদুর ক্লাবের সমর্থকদের মধ্যে। ম্যাচ শেষ হওয়ার পর এই ঝামেলা মেটাতে হস্তক্ষেপ করতে হয় পুলিশকে। তবে ঘটনার পর সাধারণ মানুষের প্রশ্ন, যেখানে রামনগর ক্লাবের বিরুদ্ধে কড়া এবং চরম সিদ্ধান্ত নিয়েছে রাজ্য ফুটবল সংস্থা, সেখানে সংস্থার সভাপতির ক্লাবের বিরুদ্ধে কতটুকু কড়া মনোভাব পোষণ করে সংস্থার সভাপতি সহ কর্মকর্তারা, তার দিকেই তাকিয়ে প্রত্যেকে। Bureau report, News Vanguard.